এই সিজনের এরকম লাল তরমুজ।
Thank you so much everyone, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
খুবই একটা আবেগঘন মুহূর্ত চলতেছে।
আজকে অনুষ্ঠানটি মূলত আমাদের টিমের একটা মেম্বার যা আজকে বাংলাদেশ ছেড়ে চলে যাবে, তাই তার স্মৃতিতে আমরা একটি বিদায় অনুষ্ঠান আয়োজন করব।
এখন আমি একটা শরবত বানাবো, মহব্বতের শরবত। তারপর নাইমা নাইম ভাই আসলে আমরা তার জন্য সংবর্ধনা তৈরি করেছি আর তাকে পেশ করবো এটা।
চলুন আমরা এখন মহব্বতের শরবতটি বানানো শুরু করি।
আমি তরমুজ খাচ্ছি। আর জুতো খুলছি।
এই সিজনের এরকম লাল তরমুজ পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। নাইন বার কিসমত তাকে সাথ দিয়েছে।
ওয়াও, সেই
দিনটি অনেক কষ্ট কষ্টজনক, এই জন্য আমাদের একটি টিম মেম্বার, অনেক ভালো একটি টিম মেম্বার যাচ্ছে বিদেশে।
হইছে না, দরজা ধাম করে লাত্তি দিয়া খুলতে।
এই এবার সারপ্রাইজ না বে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এই মুহূর্তে চলে এসেছেন আমাদের বিদায়ী সদস্য, যিনি চলে যাবেন, আজকেই চলে যাবেন ওনার এয়ারপোর্ট। রাফিদ ভাই কিছু নাইম ভাই সম্পর্কে কিছু বলবেন? রাফিদ ভাই।
নাইম ভাই খুব ভালো একজন মানুষ। আমার ওনার সাথে পরিচয় হচ্ছে গত বিগত দেড় বছর যাবত। ওনার সাথে আমাদের খেলার মাধ্যমে পরিচয় হয়েছে। উনি খুব ভালো একজন ক্রিকেটার। আমি আফসোস করি যে ওনার মধ্যে একজন ক্রিকেটারকে আমরা জাতীয় দলে দেখতে পারলাম না।
আমরা এখন সব মুহূর্তে আমরা সবাই আসন গ্রহণ করব, কারণ আমাদের শরবতে মহব্বতের একটা আছে, এটা আমরা কমপ্লিট করব, তারপর বিদায় অনুষ্ঠান আরম্ভ হবে। ওকে, আচ্ছা, এখন আমরা সবার অনুভূতি জানবো নাইম ভাই যাওয়া উপলক্ষে। প্রথমে আমরা আমাদের আমাদের যে আজকের শেফ, আজকের দুজন শেফ আমাদের প্রফেশনাল কাটার মাস্টার। তো প্রথমে আচ্ছা আপনি বলুন, নাইম ভাই যাওয়ায় আপনার মনে কি কোনো কষ্ট হচ্ছে নাকি, বা আপনার অনুভূতি কি?
হুম, এটা মানুষ যখন যায় কি যে সাধারণ কষ্ট লাগে ওইটাই লাগে, বেশ কিছু লাগে না।
Okay, thank you. Second chef.
বেশ কিছু নাই, আমাদের টিম থেকে একটা ভালো প্লেয়ার আর কি।
ওকে রিহান, তোমার অনুভূতি কি? নাইম ভাই চলে যাচ্ছে, তোমার অনুভূতি কি?
নাইম ভাই যাচ্ছে, আমার কাছে খারাপ লাগতেছে, আবার ভালো লাগতেছে।
ওকে, আচ্ছা, ওকে ভাই, আমাদের প্রফেশনাল ক্রিকেটার রাফিদ ভাই, উনার কাছে নাইম ভাই যাওয়ার কিরকম আপনার অনুভূতি?
মানে মুখে প্রকাশ করা যায় না।
খুবই খারাপ লাগতেছে। উনি আমার একজন কঠিন প্রতিদ্বন্দ্বী ছিলেন, এরকম প্রতিদ্বন্দ্বী হারিয়ে আমি মর্মাহত, আমি খুবই শোকাহত প্রকাশ করছি।
হ্যাঁ।
আমি তিন দিনের শোক পালন করবো ইনশাআল্লাহ।
আমি বলো।
তো নাইম ভাই চলে যাওয়ার জন্য আমাদের অনেক কষ্ট লাগছে, কারণ উনি আমাদের টিমের অনেক ভালো একজন সদস্য ছিলেন, অনেক ভালো একজন প্লেয়ার ছিলেন। এর জন্য ওনাকে হারিয়ে আমরা অনেক কষ্ট পাচ্ছি।
ভাই সামনে ওপেন হইব। ওকে, খুলুকা।
এটা আসলে ছবিটা ওই দোকানে
Thank you so much.
Please আপনি খেয়ে বলুন এটা কেমন হয়েছে? কি হয়েছে? সুন্দর করে খাও ম্যাগি।
দুবাই গেলে হাবিবি কয়।
খাও খাও, ওই খাও, কেমন লাগছে?
Very fresh.
ভাত খাইছো?
ভিডিওটা full.
Thank you so much everyone. And
আসলে আমরা বিষয়টা অনেক দুঃখজনক, উনি চলে যাচ্ছেন। আসলে আমরা সবাই এই বিষয়টা
ভাই ডাক্তারটা
ওকে, তো এই মুহূর্তে খুবই একটা খুবই একটা আবেগজনক মুহূর্ত চলতেছে। আল্লাহ, এই যাও, এই যাও, যাও, যাও। খুবই একটা আবেগজনক মুহূর্ত। আসলে এটা বাসায় বলে বোঝানোর মতো কোনো মুহূর্ত না।
ভিডিওটা full.
Thank you so much everyone. And
আসলে আমরা বিষয়টা অনেক দুঃখজনক, উনি চলে যাচ্ছেন। আসলে আমরা সবাই এই বিষয়টা
ভাই ডাক্তারটা
ওকে, তো এই মুহূর্তে খুবই একটা খুবই একটা আবেগজনক মুহূর্ত চলতেছে। আল্লাহ, এই যাও, এই যাও, যাও, যাও। খুবই একটা আবেগজনক মুহূর্ত। আসলে এটা বাসায় বলে বোঝানোর মতো কোনো মুহূর্ত না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই মানে অনেক সুন্দর একটা মুহূর্ত পরন্ত বিকালে মানে উদযাপন করার জন্য।
হুম এই আসুন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি দীর্ঘদিন যাবৎ গোল্ডেন টাওয়ারে ছিলাম, তখন চলাফেরার ক্ষেত্রে অনেকের সাথে মানে অনেক সময় কথাবার্তা হয়েছে।
হুম ওকে।
আর এর মধ্যখানে যদি কোনো মানে ভুল ত্রুটি করে থাকি তাহলে আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ।
তো আজকের ভিডিওটি এতক্ষণ পর্যন্ত। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকের বিদায়ী মুহূর্তটা, এই ভিডিওটা কেমন লাগছে আপনাদের জানাবেন এবং আশা করি সবাই ভিডিওটিতে ভালোভাবে লাইক দিবেন, কমেন্ট করবেন। Thank you.
Thank you so much.